আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, JK TV র আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আয়োজনে আপনারা দেখতে পাবেন বিবিসির প্রতিবেদনে শেখ হাসিনা নতুন সরকারের সামনে নতুন দুটি বড় চ্যালেঞ্জ। দেখুন চ্যালেঞ্জ দুটি কি কি। এরপর দেখতে পাবেন ত্রিমুখী সংকটে gm কাদের, কোন পথে যাচ্ছে জাতীয় পার্টির রাজনীতির গতিপথ। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, বিস্তারিত জানতে পুরো ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। bnp ভোট বর্জন করায় আরেকটি একতরফা নির্বাচনের সমালোচনা কাঁধে নিয়েই বাংলাদেশে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করেছে। টানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় অধিষ্ঠিত নতুন এই সরকারের সামনে এখন নানামুখী চ্যালেঞ্জ মোকাবেলা করেই এগুতে হবে। বিশ্লেষকরা বলছেন, নানামুখী চাপে থাকা অর্থনীতির সংকট মোকাবেলা করাই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বড় চ্যালেঞ্জ অর্থনীতি। এই মুহূর্তে উচ্চ মূল্যস্ফীতি, জ্বালানি সংকট, বিনিয়োগ এবং ডলার সংকট মিলিয়ে বাংলাদেশের অর্থনীতি একটা নাজুক সময় পার করছে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। নীতি গবেষণা প্রতিষ্ঠান সিপিডির সম্মানীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলছেন, অর্থনীতির চ্যালেঞ্জ নিয়ে পেশাজীবীদের সবার মধ্যেই একটা ঐক্যমত্য আছে। সকলেই মনে করেন মূল্যস্ফীতি, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণটাই হলো মূল চ্যালেঞ্জ এই মুহূর্তে। কিন্তু এর সাথে সাথে যেটা দেখা দিয়েছে যে সরকারের কর আহরণের পরিস্থিতি ভালো না। একই সাথে ব্যক্তি খাতে যেসব বিনিয়োগ আছে সেগুলোর জন্য অর্থায়ন করা, বৈদেশিক মুদ্রা দেয়া, এগুলোতে সমস্যা হচ্ছে। এসব কিছু মিলিয়ে আমাদের যে বৈদেশিক লেনদেনের ভারসাম্য সেটার উপরে বড় চাপ সৃষ্টি হয়েছে, টাকার অবনমন হয়েছে। টাকার মূল্যমানকে স্থিতিশীল করাটাও একটা বড় চ্যালেঞ্জ হিসেবে সামনে এসেছে। বাংলাদেশে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর দ্রুততম সময়ে শপথ এবং মন্ত্রিসভা গঠন করে আবারও দেশ পরিচালনার দায়িত্ব নিয়েছে আওয়ামী লীগ। শেখ হাসিনা সরকারকে এবার শুরু থেকেই দ্রব্যমূল্য কমানো, বিনিয়োগ বৃদ্ধি, জ্বালানি এবং রিজার্ভ সংকট সমাধানে তৎপর হতে হবে বলে অর্থনীতিবিদরা মনে করেন। সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে থাকা ব্যক্তিরা বলছেন, অর্থনীতি চাঙ্গা করতে যা কিছু প্রয়োজন তাই করবেই নতুন সরকার। বর্তমান সংসদের একজন প্রভাবশালী সদস্য এবং প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন সালমান এফ রহমান। বিবিসির এক প্রশ্নের জবাবে মিস্টার রহমান বলেন, এই সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ অর্থনীতিকে চাঙ্গা করা। অর্থনৈতিক চ্যালেঞ্জটা হলো সবথেকে বড় চ্যালেঞ্জ। সেটা মোকাবেলা করার জন্য আমাদের যা যা কিছু করার আমরা করব, যেগুলো সংস্কার করতে হবে সেগুলোও আমরা করব। আন্তর্জাতিকভাবে যে চ্যালেঞ্জটা আছে সেটা কিন্তু কিছুটা আমরা দেখছি ভালোর দিকে যাচ্ছে। কমোডিটির দাম কমে আসতেছে, জ্বালানির দামও কিছুটা কমেছে। আমরা আশাবাদী যে সংস্কারগুলো প্রয়োজন যদি আমরা ঠিকমতো করতে পারি তাহলে ইনশাআল্লাহ আমাদের অর্থনীতি যে আগের জায়গায় ছিল সেখানে আমরা নিয়ে আসতে পারব। তবে সালমান এফ রহমান প্রয়োজনীয় সংস্কার করার ইতিবাচক মনোভাব দেখালেও কবে কিভাবে হবে সেটি দেখার বিষয়। আর নতুন সরকারের পক্ষে প্রয়োজনীয় সংস্কার হবে কিনা তা নিয়েও সংশয় রয়েছে বিশ্লেষকদের মধ্যে।
সংশয়ের কারণ নিয়ে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল যে নির্বাচন প্রক্রিয়াটি হল সেটার মধ্য দিয়ে সরকার কি এমন কোন রাজনৈতিক শক্তি নিয়ে বেরোতে পারবে কিনা যেটার ভেতর দিয়ে সে তার প্রয়োজনীয় সংস্কারগুলো করতে পারবে। কারণ যে সমস্ত প্রভাবশালী ব্যক্তি এবং গোষ্ঠী ছিল যাদের কারণে আগে সংস্কার করা যায়নি, তাদেরকেই এই নতুন সরকার মোকাবেলা করার শক্তি নিয়ে বের হয়েছে কিনা এইটাই দেখার বিষয়। দ্বিতীয় প্রধান চ্যালেঞ্জটি হল রাজনৈতিক সংকট। নতুন সরকারের অর্থনৈতিক সংকট মোকাবেলার জন্য প্রয়োজন হবে একটি স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ। নির্বাচন হয়ে গেলেও দেশে রাজনীতির সংকট সমাধান হয়নি। রাজনীতির মাঠে বিরোধী দলকেও মোকাবেলা করতে হবে নতুন সরকারকে। সামনে রাজনৈতিক বিরোধীরা মাঠে কি ধরনের আন্দোলন করে এবং পরিস্থিতি কোন দিকে যায় সেটি নিয়ে কারো কারো মনে দুশ্চিন্তাও রয়েছে। অর্থনীতির সংকটকে পুঁজি করে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হবে কিনা সেটা নিয়েও দুর্ভাবনা আছে অনেকের মধ্যে। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ফারুক খান বিএনপিকে ইঙ্গিত করে বলেন, রাজপথে তাদের মোকাবেলা করাই সরকারের জন্য রাজনীতির চ্যালেঞ্জ। যারা বাংলাদেশে গণতন্ত্রকে নস্যাৎ করতে চায়, যারা বাংলাদেশের উন্নয়নকে ধ্বংস করতে চায়, এটাই চ্যালেঞ্জ এবং আমি শিওর ইনশাল্লাহ নতুন সরকার এই চ্যালেঞ্জ মোকাবেলা করবে। এদিকে শুধু রাজপথে বিরোধী দল মোকাবেলায় যথেষ্ট নয় এই মেয়াদে, কারণ এই নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগের তৃণমূলে একটা বিভেদ তৈরি হয়েছে বলেই মনে হয়েছে। এই বিভেদ স্থায়ী হতে পারে এমন আশঙ্কাও করছেন অনেকে। ভোটের পর বিভিন্ন আসনে নৌকা এবং স্বতন্ত্র আওয়ামী লীগ প্রার্থীর কর্মী সমর্থকদের মধ্যেও সংঘাত এবং সহিংস হামলা হতে দেখা গেছে। আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য সাবেক কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক মনে করেন, এই সমস্যা সাময়িক এবং দল এটি সামাল দিতে পারবে। মাননীয় প্রধানমন্ত্রী এত অভিজ্ঞ, ওনার দীর্ঘদিনের অভিজ্ঞতা, প্রজ্ঞা, দূরদর্শিতা, সেটি দিয়ে তিনি দলকে ঐক্যবদ্ধ রাখবেন। ৪৩ বছর রাখছেন, আগামী দিনেও রাখবেন। এবার সংসদে আওয়ামী লীগ বিরোধী তেমন কেউই থাকছে না, তাই সরকারি নীতি এবং সিদ্ধান্তের যথাযথ সমালোচনা অথবা সরকারকে চাপ সৃষ্টির মতো কোনো বিরোধিতা হবে না বলেই ধারণা করছেন অনেকে। প্রতিদ্বন্দ্বিতাবিহীন নির্বাচনের পর রাজনীতি ও গণতন্ত্রের ইমেজ নিয়ে একটা সংকট থেকে যাচ্ছে বলেও মনে করেন বিশ্লেষকরা। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলেন, এখানে রাজনীতি থাকছে না এবং সংসদে যারা বসবেন তাদের মধ্যে সত্যিকারের রাজনীতিবিদদের সংখ্যা হাতে গোনা কয়েকজন। এখানে অন্য কোনো দলের আসনে অস্তিত্বই নাই। এরকম একটি দলবিহীন ব্যবস্থা, অথচ আমরা বলছি বহুদলীয় গণতন্ত্র। এই জিনিসটা আমি বলবো যে একটা তামাশার মতো মনে হয়। তো এই তামাশা থেকে মুক্ত হওয়ার চেষ্টা করবে কিনা সরকার, এটা হলো সবচাইতে বড় কথা। সরকারের রাজনীতির চ্যালেঞ্জ নিয়ে মিস্টার আহমেদ বলছেন, প্রতিপক্ষের কাছ থেকে কোনো চ্যালেঞ্জ দেখি না। চ্যালেঞ্জটা হচ্ছে নিজেদের মধ্যে, তারা তাদের গতানুগতিক রাজনীতির বাইরে পা বাড়াবে কিনা সেটাই হচ্ছে তাদের চ্যালেঞ্জ। নির্বাচনের আগে শেখ হাসিনা বলেছেন, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে, তো উনি সেটা শুধরানোর কি প্রক্রিয়া নেবেন সেটা আমরা দেখব। পরিবর্তনটা কি আসে সেটাই কিন্তু দেখার বিষয়। এবার দেখুন ত্রিমুখী সংকটে gm কাদের, কোন দিকে যাচ্ছে জাতীয় পার্টির রাজনীতির গতিপথ। জাতীয় পার্টির চেয়ারম্যান gm কাদের ত্রিমুখী সংকটে পড়েছেন। একদিকে সরকারের সঙ্গে তার টানাপোড়েন, অন্যদিকে দলের অভ্যন্তরে বিরোধ আর তার চেয়ে বড় কথা, বিরোধী রাজনৈতিক দলগুলোর কাছে তিনি পরিত্যক্ত ঘোষিত হয়েছেন। সব মিলিয়ে জিএম কাদেরের রাজনীতি এখন গভীর সংকটে। এখান থেকে তিনি বেরিয়ে আসতে পারবেন কিনা সেটিই দেখার বিষয়। গত কয়েক বছর ধরে জিএম কাদেরের ভূমিকা ছিল রহস্যময়। তিনি মাঝে মাঝে বিএনপির চেয়েও বেশি সরকারের সমালোচক হয়ে উঠেছিলেন। সুশীল সমাজের সঙ্গেও তার একটা সম্পর্কের কথা শোনা যাচ্ছিল, আর এ কারণেই তিনি এমন সব কথাবার্তা বলতেন যা বিব্রতকর এবং জাতীয় পার্টির জন্য অস্বস্তিকরও ছিল। তারপরেও তিনি জাতীয় পার্টিকে বোঝাতে চেয়েছিলেন যে জাতীয় পার্টির একটি স্বাতন্ত্র অস্তিত্ব থাকা দরকার। বিরোধী দল হিসাবে জাতীয় পার্টিকে আবার সক্রিয় থাকতে গেলে এবং জনগণের গ্রহণযোগ্যতা পেতে হলে সরকারের এরকম সমালোচনার কোনো বিকল্প নেই। কিন্তু সরকারের সমালোচনা করতে গিয়ে তিনি সুশীলদের মুখপাত্রে পরিণত হয়েছিলেন। এরকম পরিস্থিতিতে জাতীয় পার্টিতে কয়েক দফা টানাপোড়েন সৃষ্টি হয়েছিল। বিশেষ করে রওশন এরশাদের সাথে তার বৈরিতা একটা প্রকাশ্য ব্যাপার দাঁড়িয়েছিল জাতীয় পার্টিতে। এই সমস্ত কিছু পেরিয়ে তিনি নির্বাচনে যাবেন কি যাবেন না তা নিয়েও তৈরি হয়েছিল এক ধরনের অনিশ্চয়তা। কিন্তু শেষ পর্যন্ত gm kader নির্বাচনে যান। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন যে তার নির্বাচনে যাওয়াটা ছিল সম্পূর্ণভাবে প্রতিপক্ষকে সামাল দেওয়ার কৌশল। তার নিজের নির্বাচনে যাওয়ার ইচ্ছা ছিল না। এই নির্বাচনে যাওয়া নিয়েও তিনি রওশন এরশাদের সাথে চূড়ান্ত বিরোধে জড়িয়ে পড়েন। ফলে সরকারের সঙ্গে তার একদিকে যেমন আস্থার সংকট দেখা দেয়, সরকার তাকে বিশ্বাস করতে পারছিল না, অন্যদিকে জাতীয় পার্টিতেও রওশনপন্থীরা তার প্রতি বিরাগভাজন হন। অনেকে ধারণা করেছিল যে জাতীয় পার্টি নির্বাচনে ৩০টির বেশি আসন পাবে এবং সরকার এই আসনগুলো পেতে তাদেরকে সহযোগিতা করবে, কিন্তু শেষ পর্যন্ত জাতীয় পার্টি পেয়েছে মাত্র ১১টি আসন। আওয়ামী লীগ অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করার একটি নীতিগত অবস্থান গ্রহণ করেছিল। ফলে জাতীয় পার্টির প্রার্থীদের ভরাডুবি হয়। এমনকি যে সমস্ত আসনে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে ছেড়ে দিয়েছিল সেই সমস্ত আসনেও স্বতন্ত্রদের কাছে তারা পরাজিত হয়। এরকম বাস্তবতায় নির্বাচনের পর জাতীয় পার্টির ভিতরে এখন বিদ্রোহ দেখা দিয়েছে। জাতীয় পার্টির প্রতি এখন যেমন আওয়ামী লীগের আগের সেই সহানুভূতি নেই, তেমনি সরকারও মনে করছে জাতীয় পার্টিকে বিরোধী দল করলে লাভের চেয়ে ক্ষতি বেশি। আর ১১টি আসন নিয়ে জাতীয় পার্টি আপনা আপনি বিরোধী দল হতেও পারবে না। অন্যদিকে জাতীয় পার্টিতে যারা নির্বাচন করেননি বা নির্বাচনে পরাজিত হয়েছেন তারা মনে করছেন যে জিএম কাদেরের অবস্থানের কারণে সরকার জাতীয় পার্টির উপর নাখোশ হয়েছে এবং জাতীয় পার্টি অস্তিত্ব সংকটে পড়েছে। এ কারণে এখন তারা জিএম কাদেরের নেতৃত্ব পরিবর্তন চাইছেন। ইতিমধ্যে কাজী ফিরোজ রশিদ, সুনীল শুভরায় সহ বেশ কয়েকজনকে বহিষ্কার করা হয়েছে। আগে রওশনপন্থী হিসেবে পরিচিত মশিউর রহমান রাঙা জাতীয় পার্টি থেকে বহিষ্কার করা হয়েছে। এই পরিস্থিতিতে জাতীয় পার্টি একটি বড় ধরনের ভাঙ্গনের মুখে দাঁড়িয়ে আছে বলে অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন। জিএম কাদেরের বর্তমানে সেই রাজনৈতিক প্রজ্ঞা এবং ক্যারিশমেটিক নাই যে তিনি তার ব্যক্তিগত কারিশমায় দলকে ঐক্যবদ্ধ রাখতে পারবেন। সবচেয়ে মজার ব্যাপার হলো, বিভিন্ন সময় সুশীল সমাজের সাথে তার প্রকাশ্য এবং গোপন বৈঠকও হয়েছে। বিভিন্ন দূতাবাসগুলো জিএম কাদেরকে অনেক বেশি প্রশ্রয়ও দিয়েছে। তারা এখন জিএম কাদেরকে সুবিধাবাদী মনে করছেন। তিনি কোনো অবস্থাতেই স্থির থাকতে পারেননি, এজন্য তাকে নিয়েও সুশীলদের মধ্যে এক ধরনের অনীহা তৈরি হয়েছে। সবকিছু মিলিয়ে ত্রিমুখী সংকটে জিএম কাদেরের রাজনৈতিক ভবিষ্যতই এখন দ্বারপ্রান্তে।